টেস্ট সিরিজ দু হাজার চব্বিশ বাংলাদেশ বনাম পাকিস্তান। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের কম্পিটিশন এবং কোন দল এগিয়ে তা দেখে নেই এক নজরে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী ওপেনার্স। নাম্বার এক Zakir Hasan, opening batsman. Number দুই Najmul Hossain Shanto, opening batsman and captain. চলুন এখন দেখে নেওয়া যাক পাকিস্তান দলের শক্তিশালী ওপেনার্স। নাম্বার এক Abdullah Shafique, opening batsman. Number দুই সাইম আইয়ুব, ওপেনিং ব্যাটসম্যান। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ দলের মিডল অর্ডার্স ব্যাটসম্যান। নাম্বার তিন Mominul Haque, one down batsman. Number চার Mushfiqur Rahim, wicket keeper batsman. Number পাঁচ Shakib Al Hasan, batting allrounder. Number ছয় Liton Das, middle order batsman. Number সাত মেহেদী হাসান মিরাজ, ব্যাটিং অলরাউন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক পাকিস্তান দলের মিডল অর্ডার্স ব্যাটসম্যান। নাম্বার তিন Shan Masood, one down batsman and captain. Number চার Babar Azam, middle order batsman. Number পাঁচ Mohammad Rizwan, wicket keeper batsman. Number ছয় Saud Shakeel, batting allrounder. Number সাত সালমান আগা, ব্যাটিং অলরাউন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ দলের বোলার্স। নাম্বার আট Taijul Islam, spin bowler. Number নয় Taskin Ahmed, fast bowler. Number দশ খালেদ আহমেদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো নাহিদ রানা, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক পাকিস্তান দলের বোলার্স। নাম্বার আট Abrar Ahmed, spin bowler. Number নয় Mir Hamza, fast bowler. Number দশ শাহিন শাহ আফ্রিদি, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো নাসিম শাহ, ফাস্ট বোলার। ম্যাচটি শুরু হবে একুশ আগস্ট সকাল এগারোটায়। কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচ জেতার সম্ভাবনা কত পার্সেন্ট কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ।